CPM এর আমল থেকেই মনোজ ভার্মা লোকটাকে আমি খুব ভালো করে চিনি। এ যখন মেদিনীপুরের এসপি হিসেবে ছিল, সেখানে আদিবাসী মানুষদের উপর প্রচন্ড অত্যাচার করেছে। আর এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি ছাড়া কিছু করতে পারে না। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা প্রসঙ্গে এই ভাষাতেই মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
পুজোর দিন একটা ইনসিডেন্ট ঘটে।
মোবাইল নামা, মোবাইল নামা,
ইনসিডেন্টে আমি এর আগে প্রেসে ডিটেলসে বলেছি,
আরে বুমগুলো নামাও না।
পেছনে আমাকে নালে মোবাইল নামা, মোবাইল নামা,
ওখানে মুসলিম পিপলদের এগেনস্টে কেস হয় এবং হিন্দু শিখ পিপলদের এগেনস্টে কেস হয়।
মোবাইল নামা, ক্যামেরা পিছনে আছে।
দশ দিনের মধ্যে মুসলিমদের বেল করিয়ে দেওয়া হয়, যেহেতু তারা মমতা ব্যানার্জির ভোট।
সুদীপদা, সুদীপ একটু নামা না।
আর আড়াই মাস পরে হিন্দুরা বেল পায়।
আমি কোথায় নামাবো আর? এই যে আমারটা দেখো কোথায়।
স্টিল now Guggi Singh এবং তার একজন টুয়েলভ ক্লাসের ছেলে, যিনি এবছর পরীক্ষা দেওয়ার কথা ছিল, তার পরীক্ষা বরবাদ করে দিয়েছে নারকেলডাঙ্গা পুলিশ তথা
বুমগুলো নামা, বুমগুলো না নামালে ও মোবাইল নামাতে পারবে না। মোবাইলটা নামাও, ফ্রেমে আসছে। আমার তো
ভাই নামা তো, তোরটা প্রবলেম হচ্ছে।
কলকাতা পুলিশ। আমি বলেছিলাম সিপির সঙ্গে আমি অফিসিয়ালি মিট করব, না থাকলেও তার অফিসে রিপ্রেজেন্টেশন দেব।
না না, লাইট ঠিক আছে, ঠিক আছে, লাইট ঠিক আছে, লাইট অফ করো, লাইট ঠিক আছে।
আমার অফিস থেকে সিপিকে মেল করা হয় লালবাজারে, উনি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করেন।
ডান দিক আমার বাঁ দিক চেপে গেলাম।
মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস না করে এর দম নেই। এই CPM এর আমল থেকে এই মালটাকে আমি চিনি, মনোজ ভার্মাকে। এ পশ্চিম মেদিনীপুরে যেভাবে অত্যাচার করেছে ট্রাইবেলদের উপরে এবং কুর্মীদের উপরে,
মোবাইলটা নামাও তো একটু, মোবাইল
অর্ঘ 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 বলছি এ।
যেভাবে হেমব্রম, হাসদা, টুডু, মাঝি এবং মাহাতোদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে মারত, I know him very well, this Manoj Verma culprit.
সামনে দাঁড়িয়ে ফ্রেম যদি এরকম হয় আর কি। এই ডান দিকে মোবাইল নামা, ওই ফ্রেমে আসছে মোবাইল, কি বলবো।
এই লোকটা মমতার নির্দেশে লালবাজারে না বসে ডিসি সেন্ট্রাল অফিসে আমাকে ডাকে এবং এখানে আমি ওকে বলেছি যে মুসলমানদেরকে দশ দিনে বেল দিয়েছেন আর হিন্দুদের শিখদেরকে আটকে রেখেছেন, এটা কোন সরকার চলছে?
আমার এই আমার এটা বন্ধ করে দেন, আমার আমার বন্ধ করে রিসিভারটা বন্ধ করে দেন, রিসিভারটা বেরিয়ে ঢাকনাটা বেরিয়ে গেছে।
এটা কি পাকিস্তান না বাংলাদেশের পুলিশ? চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যেমন আটকে রেখেছেন, এখানে সনাতন সমাজের লোক এবং শিখ সমাজের লোককে আটকে রেখেছেন এবং একটা স্টুডেন্টের, শিখ স্টুডেন্টের স্টুডেন্ট তার লাইফ বরবাদ করেছেন।
আরে মোবাইলগুলো নামাও, কি বলবি বলতে তো, আরে মোবাইল আসছে ফ্রেমে, বুঝছিস না কেন?
একটা কেসে বেল পেয়েছে হাইকোর্ট, ক্যালকাটা পুলিশ নারকেলডাঙ্গা পুলিশকে কন্ডেম করেছে। আগামীকাল আরেকটা কেস আছে, কালকে আমরা কোর্টে দেখবো, নইলে হায়ার কোর্টে যাব।
এ ওয়াল বুম নামা, ওয়াল বুম নামা,
এবং এই কেস যাতে সিবিআই কে ট্রান্সফার করা হয় তার জন্য গুগ্গি সিং এর পরিবারকে নিয়ে আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাব। কলকাতা পুলিশের এগেনস্টে রিট ফাইল করব এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। এ জিনিস আমরা বরদাস্ত করব না।
দূরদর্শন বুমটা একটু নামাও।
সংবিধানে ধর্মীয় স্বাধীনতা দিয়ে গেছে। মুসলমানরা যদি মাইনরিটি হয়, শিখরাও মাইনরিটি। কলকাতার উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ পুলিশ কলকাতা পুলিশকে দিয়ে শিখদের উপরে এই ধরনের অত্যাচার আমরা মানি না।
কোন তার? আরে আমার মোবাইলগুলো
তাই আমরা বুকে গুগ্গি সিং, যাকে প্রেসিডেন্সি
মোবাইলগুলো ঢুকে যাচ্ছে ফ্রেমে।
এ বোমটা নামাও না অয়ন, অয়ন বোমটা নামাও।
জেলে তার ছেলে সহ ধরে রাখা হয়েছে, লুধিয়ানা থেকে ধরে আনা হয়েছে, তিনি তার ধর্মীয় কাজ করতে লুধিয়ানা গেছিলেন, সেখান
আমি তো অনেক নামিয়ে দিয়েছি ভাই, এই দেখ, এই দেখ, আমার পুরো দেখ,
ওই তো তোমার পরেরটা আছে।
থেকে তুলে আনা হয়েছে। আমরা
আমারটা দেখ।
আচ্ছা, এই বৈষম্যটা কেন?
তার প্রোটেস্ট করে যাচ্ছি।
গ্রেপ্তারের।